রান্না। তো ভেজে রাখা মাছগুলো পোস্তর মধ্যে দিয়ে এক দু মিনিটের মতো রান্না করে নিচ্ছি, তাহলে আমার rui posto রেডি। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি মাছ রান্নার রেসিপি শেয়ার করবো। আজকে বানাবো rui posto. এই জন্য দু পিস রুই মাছ নিয়েছি। এটা বাড়ির সদস্যের সঙ্গে কাজ, সবাই বাড়িতে থাকলেও সবাই মাছ খাবে না, এই জন্য দু পিস মাছ আমি রান্না করছি। এখানে পোস্ত বেটে নিয়েছি বড় চামচের এক চামচ। এখানে আছে কুচনো রসুন, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছি। চলো চলুন বন্ধুরা, রান্নাটা আমি শুরু করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতাম অন করে দেবেন আমার চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, মাছ ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। যেহেতু মাছের পোস্ত বানাবো, এই জন্য সাদা তেলে মাছগুলো ভাজবো। তেলটা আগে থেকে বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। গরম তেলে মাছের পিসগুলো দিয়ে খুব ভালো মতো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছগুলো খুব ভালো মতো করে উল্টে পাল্টে দেখাচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে রাখা মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এগুলো সাত আট মিনিট সময় ধরে লো টু মিডিয়াম হিটে মাছগুলো ভেজেছি। এবারে গরম তেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। রসুন দিলে যে রুই মাছের পোস্তটা বানাবো সেটা খেতে খুব সুন্দর হয়। রসুনটা খুব ভালো মতো প্রথমে ভেজে নিচ্ছি লাল লাল করে। রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেখুন পেঁয়াজটা অ্যাড করলাম। দেখুন বন্ধুরা, রসুনটা খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিচ্ছি। যেহেতু পোস্ত বানাবো, পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, ফিফটি পার্সেন্ট পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। আর ভাজছি না, এর মধ্যে দিয়েছি কেটে রাখা টমেটো আর দিয়েছি সামান্য একটু লবণ। এই লবণটাতে রান্নাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, টমেটোটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি এবং কষানোর সময় লবণ দিয়েছিলাম, টমেটোটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর অ্যাড করে দিচ্ছি বেটে রাখা পোস্ত। মিক্সির বাটিটা থেকে কিছুটা জল এখানে অ্যাড করবো। তার আগে পোস্তটা একটু কষিয়ে নিচ্ছি। পোস্ত খুব বেশি কষানোর প্রয়োজন নেই, তাহলে পোস্তটা কেটে যায়। এখন এই পরিমাণ জল অ্যাড করছি রান্না। তো ভেজে রাখা মাছগুলো পোস্তর মধ্যে দিয়ে এক দু মিনিটের মতো রান্না করে নিচ্ছি, তাহলে আমার rui posto রেডি। দেখুন বন্ধুরা, পোস্তর মধ্যে মাছটা দেওয়ার পর এক দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। মাছগুলো কীরকম পোস্ত মাখা মাখা হয়ে গেছে। পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে সার্ভ করবো, খেতে দুর্দান্ত লাগবে।